Assalamu alaikum ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আলোচনা করব যারা 2020-21 শিক্ষাবর্ষে ডিগ্রি পাশ করেছেন প্রিলিমিনারি টু মাস্টার্সে ভর্তি হবেন। এখন অনেকেই জানতে চান, ভাই আমি প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিততে নাকি প্রাইভেটে কোনটাতে ভর্তি হব, কোনটাতে ভর্তি হলে আমার জন্য ভালো হবে, এ বিষয়ে অনেক বন্ধুদের জানার ইচ্ছা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি দেখুন, আশা করি জানতে পারবেন। প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত কোর্সে কারা ভর্তি হবেন এবং প্রিলিমিনারি টু মাস্টার্স প্রাইভেটে কারা ভর্তি হবেন। যারা ডিগ্রি পাস করেছেন এবং ফার্স্ট ডিভিশন পেয়েছেন, অর্থাৎ 3 পয়েন্টের উপরে পেয়েছেন, পয়েন্ট যদি আপনাদের বেশি থাকে তাহলে কিন্তু আপনারা নিয়মিততে আবেদন করলে আবেদনের চান্স পেতে পারেন। কিন্তু যারা 2.25-এর উপরে পেয়েছেন, অর্থাৎ 2.25 থেকে 2.50-এর ভিতরে পেয়েছেন, তারা কিন্তু আবেদন করলে খুব সহজে নিয়মিত কোর্সে চান্স পাবেন না। তারা কি করবেন, তাদের কি করণীয়? তারা অবশ্যই প্রিলিমিনারি টু মাস্টার্স প্রাইভেটে ভর্তি হবেন। নিয়মিত কোর্সে আবেদন করতে হয়, চান্স পেতে হয়, এছাড়াও ক্লাসের অপশন আছে, কিন্তু প্রাইভেটে ক্লাস করতে হয় না, ক্লাসের কোনো অপশন নেই। আপনারা যারা চাকরি করেন, যারা ব্যবসার সাথে জড়িত, অথবা আপনার পক্ষে কলেজে গিয়ে ক্লাস করা পসিবল না, তারা চোখ বুজে এক কথায় আপনারা নিঃসন্দেহে প্রিলিমিনারি টু মাস্টার্স প্রাইভেটে ভর্তি হয়ে যাবেন। সার্টিফিকেট মান যেহেতু সমান, আপনার কোর্স করা বিষয় নয়, আপনাকে ভালো রেজাল্ট করা এটাই হলো বড় বিষয়। ভর্তি হওয়ার পরে ঠিকমতো পড়াশোনা করেন, যে সাবজেক্টগুলো রয়েছে আপনি ক্রয় করে বাসায় পড়লে আপনি নিয়মিতদের মতোই যে কোনো জায়গায় যেতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে অনেকের যে চিন্তাধারা থাকে যে নিয়মিত কোর্সে ভর্তি হলে টাকা কম লাগতো, অথবা নিয়মিততে চান্স পাইনি, এক বছর গ্যাপ দিয়ে পরবর্তীতে আবার চান্স নিব, এই ভুল করবেন না, কোনোভাবে এই ভুলটি করবেন না। আপনারা নিঃসন্দেহে প্রাইভেটে ভর্তি হয়ে যাবেন। নিয়মিত কোর্সের চেয়ে প্রাইভেটে খরচ কম, ইভেন ক্লাস করতে হয় না, একসাথে পরীক্ষা হবে, একই সিলেবাস, এভরিথিং সব ওকে। এর জন্য বলা যায় আপনারা যারা বিভিন্ন কাজের সাথে জড়িত, ইভেন মাস্টার্সে এসে অনেকেই বিভিন্ন কাজের সাথে জড়িত হতে হয়, এমন চাকরি করতে হয় যেখানে ছুটি নেই, ছুটি পাওয়াটা পসিবল হয় না, বা এরকমও আছে যে নিয়মিত ক্লাস করতে গেলে চাকরি বাদ দিতে হবে, আর চাকরি বাদ দিলে আপনার সংসারের একটি ফ্যামিলিগত একটা চাপ সৃষ্টি হবে। এজন্য আপনারা দুটাই রাখেন, প্রিলিমিনারি টু মাস্টার্স প্রাইভেটে ভর্তি হন, এর সাথে সাথে আপনারা চাকরিও চালিয়ে যান, কোনো সমস্যা নেই। তো আশা করি আজকের ভিডিও থেকে আপনারা বুঝতে পেরেছেন প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত কোর্সে ভর্তি হবেন না প্রাইভেটে ভর্তি হবেন। আপনাদের জন্য দুটাই বেটার অপশন রয়েছে। আপনার যাদের ভালো রেজাল্ট হয়েছে ডিগ্রিতে এবং কাছেই কলেজ, আপনি বেশি পয়েন্ট আপনি নিয়মিততে আবেদন করেন, যদি চান্স হয় ভর্তি হয়ে যান। কাছে থাকলে তো আপনার আসলে নিয়মিত কোর্স দেখে যে আপনাকে নিয়মিত ক্লাস করতে হবে এমনও না।
নিয়মিত কোর্স প্রাইভেটের চেয়ে কিছুটা হলেও ডিফিকাল্ট, একটু হলেও মানের দিক থেকে বা ভর্তির যেহেতু এটাতে আপনার চান্স পেতে হয়, বিনা প্রতিদ্বন্দ্বিতে যে সাফল্য আসে ওটাতে বেশি মজা পাওয়া যায় না। যেহেতু আপনাকে চান্স পেতে হবে, তাহলে নিয়মিত কোর্স মানে আমরা সবাই এরকম বুঝি যে আসলে অনেক বেটার, ভালো, প্রাইভেটের চেয়ে ভালো। তো সব কিছু মিলিয়ে নামের দিক থেকে মনে করেন কিছুটা হলেও প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত কোর্স ভালো, কিন্তু কাজের দিক থেকে কিন্তু সমান, কোনো সমস্যা নেই, আপনার প্রাইভেটে ভর্তি হয়ে যাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন আজকের বিষয়টি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। বিশ্ববিদ্যালয়ের সকল নোটিশ সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।